মাছটিকে ফেলানো হচ্ছে। চমৎকার চমৎকার ওয়াশ মাছের। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহীর অভিজ্ঞ শিকারী আমাদের লিটন হাজি চাচা কাতলার জন্য টোপ তৈরি করছেন। টোপে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন, প্লেন ছাতু এবং হলুদ ছাতু দিয়ে এখন ভালোভাবে মিক্সিং করবে। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে মিক্সিং করছে। যত মিক্সিং ভালো হবে তত কাতলার জন্য ভালো। আপনি দেখতে পাচ্ছেন ভালোভাবে মিক্সিং চলছে। মিক্সিং করা হলে আরও অন্যান্য সরঞ্জাম দেওয়া হবে। কাতলার টোপে অনেক কিছুই মেশাতে হয়, আপনারা জানেন। এই ভিডিওটি মূলত দেওয়া যারা নতুন শিকারী এদের জন্য। যারা নতুন শিকারী আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিওগুলো কোনো সময় দরকার পড়লে আপনারা দেখে রেসিপিটি করতে পারেন। এবং যারা নতুন তাদের জন্য খুব ভালো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন পুরোটি, স্কিপ না করে দেখাটাই বেটার। স্কিপ করলে আপনারা হয়তো কোনো একটি মিস হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন না। অতএব স্কিপ না করে পুরোটি ভিডিওটি দেখতে থাকুন প্রিয় ভিউয়ার্স। আপনারা দেখতে পাচ্ছেন ছাতুটি ভালোভাবে মিক্সিং করানোর পরে ছাতুটি একটি পাত্রে উঠিয়ে রাখা হলো। এবারে আরও যেগুলো মিক্সিং হবে সেগুলো দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রথমে নারকেল তেল, আমাদের প্যারাশুট নারকেল তেল যেটা, সেটি পাত্রে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন একটি পরিমাণ মতো নারকেল তেল নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপরে নেওয়া হবে আমাদের সেই ঘি, গাওয়া ঘি, ঘি দেওয়া হলো। এক কেজি ছাতুর জন্য দেখা যাচ্ছে 100 গ্রাম নারকেল তেল, 50 গ্রাম ঘি দেওয়া হলো। ঘিটি হয়তো একটু অল্প হয়েছে, আর কিছু ঘি দিতে হবে। দেখা যাচ্ছে আর একটু ঘি দিবে, দেখতে পাচ্ছেন আর একটু ঘি দিয়ে দেওয়া হলো। শিকারি অভিজ্ঞ, দেখতে পাচ্ছেন চমৎকারভাবে রেসিপিটি তৈরি করছে। আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন। অবশ্যই যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আপনারা ভিডিওটি সেভ করে রাখুন। দেখতে পাচ্ছেন শিকারি এরপর দেওয়া হবে আপনাদের মিষ্টি। কেউ দেখা যাচ্ছে সাদা মিষ্টি দেয়, কেউ দেখা যাচ্ছে মাখন দেয়, অনেক রকমভাবে হয়, যার যেটি পছন্দ। এখানে দেখতে পাচ্ছেন রসমালাই দিচ্ছে শিকারি, দেখতে পাচ্ছেন আপনারা। পরিমাণ মতো মিষ্টি দিয়ে এটিকে ভালোভাবে মাখাতে হবে। যত ভালোভাবে মাখানো হবে তত ভালো কাতলা মাছের জন্য। দেখতে পাচ্ছেন ভালোভাবে মিক্সিং চলছে। শিকারি হাত দিয়ে চেপে চেপে এগুলোকে ভালোভাবে মিক্সিং করবে। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে মিক্সিং করছে। আপনারা মিক্সিংটি ভালোভাবে দেখুন। দেখতে পাচ্ছেন এই সে আমাদের লিটন হাজি, যে কাতলা মারতে খুব পছন্দ করেন। বলতে বলতে মাচানে একটি কাতলা হিট। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। মনে হচ্ছে কাতলা হিট, দেখা যাক কি মাছ আমাদের হিট করেছে। আমাদের কানন ভাই, আমাদের রাজশাহীর শিকারী কানন ভাই, তিনিও চমৎকার মাছ মেরে থাকেন। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে এটি প্রসেসিং চলছে। প্রসেসিং যত ভালো হবে তত ভালো কাতলার জন্য। দেখতে পাচ্ছেন ভালো করে পালিশ করা হচ্ছে, চমৎকারভাবে পালিশ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পালিশ করা হয়ে গেল। এবারে প্রথমে যে ছাতুটি মিক্সিং করা হয়েছে এই ছাতুটি এখন ঢেলে দেওয়া হলো। দেখতে পাচ্ছেন এটিকে আবারও মিক্সিং হবে, চমৎকারভাবে মিক্সিং করছে। দেখতে পাচ্ছেন ভালোভাবে মিক্সিং করতে হবে। মিক্সিং কোনো সময়ের জন্য অবহেলা করা যাবে না। ভালোভাবে দুই হাতের তালুতে ভালোভাবে চেপে চেপে টোপটিকে মিক্সিং করতে হবে।
আচ্ছা, চমৎকার
দেখতে পাচ্ছেন মাছটি খেলিয়ে অলমোস্ট কাছে চলে এসেছে শিকারী কানন ভাই।
চমৎকার ওয়াশ,
দেখতে পাচ্ছেন চমৎকার ওয়াশ কাতলা মাছের, দারুণ সাইজ একটি কাতলা মাছ হিট করেছেন।
চমৎকারভাবে মাছটি ওয়াশ করছেন।
দেখতে থাকুন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ
ওয়াও, চমৎকার কাতলার ওয়াশ।
পাতাগুলো খুলে নিতে হবে।
প্রিয় শিকারী ভাইরা, আপনারা দেখতে থাকুন চমৎকার সে কাতলাটি,
মিক্সিং চলছে। যত ভালোভাবে মিক্সিং হবে তত ভালো।
চমৎকারভাবে কাতলাটি ছাকনা করলেন।
মিক্সিং খুবই ইম্পর্টেন্ট।
দেখতে পাচ্ছেন দুই হাত দিয়ে ভালোভাবে মিক্সিং চলছে।
মিক্সিং ভালো না হলে আপনি রেজাল্ট পাবেন না।
মিক্সিং যত ভালো হবে তত ভালো। প্রিয় শিকারী, আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন কীভাবে কাতলা রেসিপিটি তৈরি করে। আর যারা নতুন, বারবার বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন।